ম্যাডাম, এখানে প্রায় সব ধরনের কালারের শাড়ি আছে।
ওহো, এই শাড়িটা না, আর এই শাড়িটাও না, অন্য কোনো শাড়ি দেখান।
জি, এখনই দেখাচ্ছি। এই যে এটা দেখুন।
উম অন্য একটা দেখান না।
ম্যাডাম, এই শাড়িটা দেখুন, এটা একদম লেটেস্ট।
ইয়েস, এটাই তো খুঁজছিলাম, শেষমেশ এটা পেয়েই গেছি। এই ডিজাইনার শাড়িটাই মিস জুলির লেডিস ফাংশনে এই শাড়িটাই হচ্ছে ড্রেস কোড।
হ্যাঁ,
এখন ফাংশনে সবার নজর শুধু আমার উপরেই থাকবে।
আপনার নজরের প্রশংসা না করে পারলাম না ম্যাডাম। যে শাড়িটা আপনার হাতে লেগেছে এটাই কিন্তু এই ডিজাইনের লাস্ট পিস, আর সামনের লট কিন্তু তিন চার মাস পরে এখানে আসবে।
আরে ভাই, আপনার দোকানের কথা আর কি বলবো, সারা শহর খুঁজে ফেলেছি, কিন্তু এই শাড়িটা শুধুমাত্র আপনার দোকানে এসেই পেয়েছি।
জলদি চলো মা, তা না হলে ওই ব্লু হেডফোন অন্য কেউ এসে নিয়ে যাবে।
তোমার হেডফোনের আগে আমার ক্রিকেট হেলমেট আসবে। হেডফোন তো শুধু সাউন্ডের জন্য হয়, কিন্তু হেলমেট ব্যাটসম্যানকে সেফ অ্যান্ড সাউন্ড রাখে।
চলো মা, আগে আমার হেডফোন।
ওহো, আমার হেলমেট, আমার হেলমেট।
না আমার হেডফোন।
আমি এখানে এসে পেয়ে গেছি আমার ফেভারিট নিয়ন শাড়ি, আর সেজন্য আমি তোমাদের সবগুলো উইশ পূরণ করব। যাও, যার যার পছন্দের জিনিসগুলো নিয়ে এসো।
হ্যাঁ,
ইয়ে, Thank you মা।
ইয়ে, thank you মা।
এই চিকু বান্টিও না। মিন্টু ভাই, আপনি আমার নিয়ন শাড়িটা প্যাক করে দিন।
হ্যাঁ ম্যাডাম, কিন্তু আমি সরি ম্যাডাম, ওই শাড়িটা তো অন্য কেউ এসে নিয়ে গেছে।
কি? কিন্তু আমি তো এইমাত্র ওই শাড়িটা আপনার সামনে ফাইনাল করে গিয়েছিলাম।
ম্যাডাম আমাকে মাফ করবেন, কিন্তু আপনি তো আসলে সেমিফাইনালে ময়দান ছেড়ে চলে গেলেন, এরপর ওই শাড়িটা অন্য কেউ এসে ফাইনাল করে নিয়ে চলে গেছে।
ও
হ্যাঁ।
হুম হুম
হ্যাঁ।
মা, মা দেখো, এই যে আমার হেডফোন।
আর এই হচ্ছে আমার ক্রিকেট হেলমেট।
তোমাদের দুজনের কারণে আমার ফেভারিট নিয়ন শাড়িটা আমার হাত থেকে ছুটে গেছে, তাই এখন তোমরাও আর কিছু চাইতে আসবে না।
কিন্তু মা,
কিন্তু মা,
আমি কোনো কিন্তু শুনতে চাই না। এই নিয়ন শাড়িটা ছাড়া আমি লেডিস ফাংশনে যেতে পারবো না। হ্যাঁ গীতা, হ্যাঁ হ্যাঁ, আমি তো শাড়িটাই খুঁজছিলাম।
মায়ের এত রাগ দেখে মনে হচ্ছে আগামী চার মাস পর্যন্ত আমরা কিছুই পাবো না।
হ্যাঁ
হ্যাঁ।
শোনো, চার মাস পর্যন্ত অপেক্ষা করার কোনো দরকার নেই। আমি মাত্র চার মিনিটে প্রবলেম সলভ করে দেব। এখন তুমি দেখো আমি কি করি।
হ্যাঁ।
হ্যাঁ।
আমার উপরে এই শাড়িটা কেমন লাগছে বলো না? হ্যাঁ, কি এতটাই খারাপ দেখাচ্ছে? আমাকে যদি এতটাই খারাপ দেখা যায় তাহলে আমার এই শাড়িটা চাই না।
এই শোনো শোনো শোনো,
এবার দেখলে তো আমি কি করেছি।
এখন এই নিয়ন শাড়িটার ওপর অন্য কারো নজর পড়ার আগে আমাদেরকে এটা মায়ের কাছে পৌঁছাতে হবে।
হুম।
হুম হুম
এই চিকু চানাচুর, শাড়িটা ছাড়ো বলছি।
শাড়ি তো আমি ধরেই নি, তাহলে ছাড়বো কিভাবে?
তাহলে এই শাড়িটাকে ধরে রেখেছে।
এদিকে তাকাও, এই শাড়ি আমি ধরে রেখেছি। আমি এই স্টোরের ম্যানেজার মিস্টার মিন্টু। শাড়ি দেখানো, শাড়ি বিক্রি করা, শাড়ি ধরে রাখা, এই সব কাজ আমি একসাথেই করে ফেলি, বুঝেছো? কারণ মিস্টার মিন্টু হচ্ছে আমার নাম, মাল্টি টেস্টিং করাই হচ্ছে আমার কাজ।
কিন্তু এখন এই শাড়িটা আমার মা কিনতে চাইছে। আঙ্কেল, আপনি এই শাড়িটা ছেড়ে দিন না।
আরে বাবা সোনা, আমি এভাবেই কিভাবে এটা ছেড়ে দেব? শাড়িটা কিনতে চাই, কিন্তু এখনো তো কিনে নি, তাই না? যতক্ষণ এই শাড়িটা না কিনে নিবে ততক্ষণ এই শাড়িটা দোকানের বাইরে যাবে না। কিন্তু হ্যাঁ, তোমার মা অবশ্যই ভেতরে আসতে পারবে।
ঠিক আছে আঙ্কেল, আমরা গিয়ে মাকে নিয়ে আসছি। আপনি শুধু এই শাড়িটা অন্য কাউকে দিয়ে দিবেন না।
ওই দেখো মা ওখানে।
ও, আমি আজকে লেডিস ফাংশনে আসতে পারবো না।
মা, তোমার ওই নিয়ন শাড়ি আমরা পেয়ে গেছি।
আমি আজকে লেডিস ফাংশনে নিশ্চয়ই আসবো।
আঙ্কেল, এই যে আমার মা এসেছে।
আমাকে মাফ করবেন ম্যাডাম, ওই শাড়িটা তো অন্য আরেক ম্যাডাম নিয়ে গেছেন। আসলে এই শাড়িটার বর্তমান মার্কেটে অনেক ডিমান্ড, আর এটাই লাস্ট পিস।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, বারবার আমাকে একই কথা বলার কোনো দরকার নেই আপনার।
আসলে হয়েছে কি ম্যাডাম, আমাদের এই শাড়িটা আপনার কাছ থেকে দুই কদম এগিয়ে চলেছে, আর এ কারণে আপনার হাতে আসছে না আর কি।
মা দাঁড়াও না।
নিয়ন কালারের শাড়িটা আজকাল ট্রেন্ডে চলছে, এটাকেই তাহলে ফাইনাল করে দিচ্ছি। ও মিস্টার মিন্টু, এই শাড়িটা আমি নিয়ে নিচ্ছি, একটু এদিকে আসবেন প্লিজ।
হ্যাঁ এখনই আসছি ম্যাডাম।
তোমার এই ফ্লপ আইডিয়ার পর এখন চিকুর ব্লকবাস্টার আইডিয়ার পালা শুরু, কিন্তু সেটার জন্য অন্য আরেকটা দোকানে যেতে হবে। চলো।
হুম হ্যাঁ।
এই যে দেখুন ম্যানেজার আঙ্কেল, আমার ভাইয়ের এই নিয়ন শার্টের কি হাল হয়ে গেছে।
শোনো বাবা সোনারা, আসলে বিষয়টা হলো আমার আই হচ্ছে সিক্স বাই সিক্স, আর আমার মতে এই শার্টের কালার নিয়ন না, হোয়াইট কালার।
আপনার আইসাইট তো সিক্স বাই সিক্স, কিন্তু আমার ভাইয়ের এই শার্টের তো সিক্স ফেল হয়ে গেছে। যখন কিনেছিলাম তখন নিয়ন কালার ছিল, ওয়াশের পর হোয়াইট হয়ে গেছে।
হ্যাঁ
কেন আঙ্কেল, আপনার চেহারার রং উড়ে গেল তো? ঠিক এমনটাই আমার টি শার্টের সাথে হয়েছে। আমাকে এখনই টাকা ফেরত দিন।
এই বাচ্চারা এসব কি কথা বলছে? যদি এই নিয়ন টি শার্ট হোয়াইট হতে পারে, তাহলে এই নিয়ন কালারের শাড়িটাও তো হোয়াইট হয়ে যেতে পারে। আর হোয়াইট কালারের শাড়ি তো হরর ফিল্মের ভূতগুলো পরে। শাড়ি আপনার কাছেই রাখুন।
কিন্তু ওই টি শার্ট তো আমাদের দোকানেরই না, এটা তো একটা শাড়ির দোকান, তাহলে শার্ট কোথা থেকে আসবে?
সরি আঙ্কেল, এই শার্ট তাহলে এই দোকানের না, আমার মনে হচ্ছে কোনো একটা কনফিউশন হয়ে গেছে। যদি এই শাড়িটাকে এখানেই রেখে যাই তাহলে এটা অন্য কেউ নিয়ে যাবে।
আইডিয়া, চলো এই শাড়িটা আমরা ওই ম্যানিকুইনের পেছনে লুকিয়ে ফেলি। যদি এটা কারো হাতেই না আসে তাহলে আমাদের হাত থেকে কিভাবে ছুটে যাবে?
চলো এখন গিয়ে মাকে ডেকে নিয়ে আসি।
এই শাড়িটা দেখুন ম্যাডাম।
ও,
হুম
এত সুন্দর শাড়ি!
হুম
এটা যদি আমি পরি তাহলে তারার মতো জ্বলজ্বল করবে। শুনুন মিন্টু ভাই, আমি তাহলে এই শাড়িটাই নিব।
হ্যাঁ আচ্ছা, ওকে ম্যাডাম।
হ্যাঁ, ম্যানিকুইন কোথায় গেল?
ম্যানিকুইন বাদ দাও, শাড়িটা কোথায় গেল?
সব সময় আমাকে শুধু হোপ দেখিয়ে হোপলেস করে ছেড়ে দিচ্ছ। আমি এখন আর তোমাদের পাল্লায় পড়ব না।
হুম,
হুম, মা দাঁড়াও, যদি এখন আমাদেরকে ঘোড়া দৌড়াতেও হয় অথবা চালাতেও হয় অথবা গাড়ি,
আমরা খুঁজে বের করব তোমার শাড়ি।
আমি যাচ্ছি এখন। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, চলো ওই ম্যানিকুইনের পেছনে গিয়ে খুঁজি।
এই যে নিন আপনার শাড়ি ম্যাডাম। ওহো, এই দুষ্ট ছেলেগুলো আবার চলে এসেছে। এক মিনিট দাঁড়ান ম্যাডাম, আমি এখনই আসছি।
এটা তো এখানেও নেই।
হুম, শোনো লক্ষ্মী সোনা, এটা হচ্ছে আমার দোকান, আর এটা কোনো ফুটবল গ্রাউন্ড না। ওটা রাখো।
Sorry uncle.
ওহো ওহো, আমার ম্যানিকুইন, ওহো আমার পা। এই দুষ্ট ছেলেরা দাঁড়াও বলছি। আরে এই যে তোমাদেরকে থামতে বলেছি। ওহো, আমার এই শাড়ির দোকানে এসব কি শুরু হয়ে গেছে? আরে করছোটা কি?
আঙ্কেল, আমাদেরকে শুধু ওই নিয়ন শাড়িটা দিয়ে দিন না।
নিয়ন শাড়ি তো চলে গেছে, এখন আমিও চলে যাচ্ছি। আমাকে বিরক্ত করে ছেড়েছে।
তোমার এই ফ্লপ ব্লকবাস্টার প্ল্যানের পরে এখন আমার ফুলপ্রুফ প্ল্যান কাজে আসবে।
হুম,
ম্যানেজার আঙ্কেল, আপনি কাস্টমারের জন্য কত কিছু ভাবেন, সব জিনিসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনাকে তো thank you বললেও কম হয়ে যাবে আঙ্কেল।
হ্যাঁ, হুম,
আরে বাবা সোনা, তুমি এসব কি কথা বলছো?
সত্যি আপনার কোনো তুলনাই হয় না আঙ্কেল। আজকালকার সময় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কে দেয় বলুন?
হ্যাঁ, আপনি ওদেরকে ফিফটি পার্সেন্ট অথচ আমাকে এক পার্সেন্ট ডিসকাউন্টও দেননি মিন্টু ভাই।
এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কথা সম্পূর্ণ বানোয়াট। আমি মানছি কাস্টমারই আমাদের সবকিছু, কিন্তু আমি তো একটা মানুষ, তাই না? এত ভারী ডিসকাউন্ট আমি কাউকে দিতে পারবো না ম্যাডাম, আমাকে ক্ষমা করবেন।
কিন্তু আমাদেরকে তো আপনি দিয়েছেন তাই না? ও এখন বুঝতে পারছি, এই ডিসকাউন্ট শুধুমাত্র ভিআইপি কাস্টমারদের জন্য।
তাহলে আমি কি কোনো সাধারণ কাস্টমার নাকি?
হুম,
আপনার শাড়ি আপনার কাছেই রাখুন, এটা আমার লাগবে না।
তোমরা এখনই এখান থেকে বেরিয়ে যাও বলছি।
হ্যাঁ, একটুর জন্য আমরা বেঁচে গেছি।
হ্যাঁ, ঠিক বলেছ বান্টি। চলো এই কাজটা দিয়ে ভেতরে দেখি দোকানদার আঙ্কেল ওই শাড়িটা কোথায় রেখেছেন।
হুম,
হ্যাঁ, শাড়ির স্টোরে এই নতুন ভিলেন আবার কোথা থেকে চলে আসলো?
আমাদেরকে এখনই ওনাকে থামাতে হবে।
কিন্তু তার আগে আমি তোমাদেরকে থামিয়ে দেব। তোমরা দুজনে না ওই শাড়িটা নিজেরা নিচ্ছ, আর ওই শাড়িটা অন্য কাউকে নিতেও দিচ্ছ। এখন আমি তোমাদের দুজনকে ওই শাড়িটার কাছে যেতেও দেব না। এটা না করলে ওই শাড়িটা আমার দোকান থেকে কখনোই বাইরে যেতে পারবে না।
তাহলে কোথায় আছে আমার ফেভারিট নিয়ন শাড়ি?
মা, আমরা দুজন মিলে অনেক চেষ্টা করেছি।
কিন্তু ওই শাড়িটা অন্য কেউ এসে নিয়ে গেছে মা।
আগামী চার মাস পর্যন্ত আমার কাছে তোমরা কোনো কিছুই চাইবে না।
কিন্তু মা,
ওহো, আমার এখন কি যে ভালো লাগছে, শুধু নাচতে ইচ্ছে করছে।
আমি আজকের এই লেডিস ফাংশনে আসতে পারবো না। আমি অবশ্যই লেডিস ফাংশনে আসবো।
হুম, কিন্তু এই শাড়িটা তো পুরো শহরের মধ্যে পাওয়াই যায়নি।
তুমি কিভাবে এটা পেলে বাবা?
আমি এই শাড়িটা মিন্টু ভাইয়ের দোকান থেকে নিয়ে এসেছি। অনেক কষ্ট হয়েছে।
তার মানে ওই ক্যাশ কাউন্টারে তুমি ছিলে বাবা?
হ্যাঁ, ওদের বিপদের মুখোমুখি আমরা দাঁড়িয়েছি, কিন্তু সব আখের গুড় বাবার হাতে চলে এলো।
যেটাই হোক না কেন, আসলে এখানে লাভটা তো আমারই হয়েছে, তাই না? আজকের এই লেডিস ফাংশনে সবার নজর আমার উপরেই থাকবে।